এক এক বছরে এক এক রকম হাওয়া ভাসে। এখন ভাবছে বিপত্তারিণী পুজো, জানি না কোথায় কোথায় হচ্ছে, আমাদের আশেপাশেও বেশ ছড়িয়ে পড়েছে। ভাইদেরকে নাকি, ভাই বা দাদাদেরকে নাকি বোনেদের বা দিদিদের কাপড় দিতে হবে, সেই কাপড় পরে বিপত্তারিণী পুজো করতে হবে। তবে আমি জানি না কতটা সত্য বা এটা কতটা ঠিক বা আদৌ ঠিক কি না। আমি ঠাকুর ঠাকুরকে মাথায় রেখেই কথাটা বলছি যে আমি একজন হিন্দু আর আমিও এসব বিশ্বাস করি, করি না বললেও চলে। দেখো আমরা প্রত্যেকে প্রত্যেকটা মানে ভাই বোন দাদা দিদি সবাই সবাইকে কম বেশি ভালোবেসে থাকি। কেউ কারো ক্ষতি হোক এটা কিন্তু আমরা কখনোই চাই না। এটার জন্য যে আলাদা করে পুজো করতে হয় সেটা আমার একটু অদ্ভুতই লাগে। তো যাই হোক, আমাদের এদিকেও সেটা হচ্ছে, তবে আমাদের পাড়াতে হয়নি, একটু দূরে দূরে হয়েছে। কিছুদিন পর হয়তো আমাদের পাড়াতেও হয়ে যাবে। তো যাই হোক, গুড মর্নিং তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আবারও চলে এসেছি রোজকার মতো সুন্দর একটা ভিডিও নিয়ে। এখন বাজে 8টার মতো। আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছিলাম, বৃষ্টি বৃষ্টি ভাব তো, আকাশটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, তো ঘুমটা একটু লেট করেই ভেঙেছিল। যখন গরম হয়, অতিরিক্ত গরম, তখন তাড়াতাড়ি ঘুমটাও ভেঙে যায়। তো দেখো আমি ঘুম থেকে উঠে চটপট বিছানাটা গুছিয়ে নিবো। আজকে আমার রান্নাঘরে অনেক কাজ আছে, আবার রান্নাবান্নাও দুপুরবেলা করতে হবে। তো রান্নাঘরে আমি কি করি না করি ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি। আর আমার শোয়ার ঘরেও অনেক কাজ থাকে, তার পাশাপাশি কিন্তু আমার রান্নাঘরেও অনেক কাজ থাকে। ওই যে বলেছিলাম আমি যা কাজ করি তার 100%-এর মধ্যে 99% মানে 90%-এর মতো আমি শেয়ার করি, বাকিটুকু কিন্তু অফ ক্যামেরায় করি। তো দেখো আমার বিছানা গুছানো প্রায় কমপ্লিট। আজকে ভাবছিলাম ঘরটাও মুছবো, একদিন মাত্র ঘর মোছা হয়নি আর আমার খুব খারাপ লাগছিল, মানে আমাকে রোজ ঘর মুছতেই হবে, একদিন না মুছলে ভালো লাগে না।
বৃষ্টি হয়েছিল বলেই ঘরটা আর মোছা হয়নি, তবে আজকে বৃষ্টি নেই, আকাশটাও একটু পরিষ্কার আছে, দেখা যাক কিছু কাপড় ধুয়ে দিতে পারি। আর যদিও বা না ধোয়া হয় তাহলে কালকে ধুয়ে দিব। তোমার বিছানা গুছানো হয়ে এসেছে। ঘরের মধ্যে বিছানা চাদরটা বিছিয়ে যে এত সুন্দর লাগছে খাটটা, কি বলবো, মানে আমার এত পছন্দ সাদা কালারের বিছানার চাদর, জানি না কেন এত ভালো লাগে। তো আমার পুরো বিছানা গোছানো কমপ্লিট। শোয়ার ঘরে টুকটাক কিছু কাজকর্ম করেছি, বিছানা গুছিয়ে একটু ওয়ার্ড্রপের উপরটা গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। এইভাবে আমরা রাতে খাওয়া দাওয়া করে বাসনগুলো সাইড করে রেখে চলে গিয়েছিলাম, মানে ঘুমাতে আর কি। তারপরে এখন এই তো রান্নাঘরটা বাসি রান্নাঘরটাকে একটুখানি পরিষ্কার করে নিব। আর আজকে ভাবছি চলো আগে গ্যাসটা পরিষ্কার করে নিই। আমি অন্য সময় কি করি বলো তো, এইভাবে একটুখানি মুছে গুছিয়ে এই যে মুছে নিলাম, এইভাবে আমি রান্না বসিয়ে দিই। তারপরে পুরো রান্না যখন কমপ্লিট হয়ে যায় তখন আমি সার্ফ দিয়ে বা সাবান দিয়ে ভালো করে গ্যাসটাকে পরিষ্কার করে মুছে কুছে নিই। তো এই তো এখন বাসি বাসন বের করছি, আনাচে কানাচে কোথায় কি বাসন আছে সারাদিনের, কাল সারাদিনের বাসন যে ছিল সেইগুলো এখন এই তো মাজবো। তারপরে আজকে যে সকালবেলা বাসনটা মাজার পর যে বাসনগুলো বের হবে সেগুলো আবার জমিয়ে রাখা হবে কালকের জন্য। এর জন্যই আমাদের এত বাসন হয়। আর আমাদের বাসন মাজতে ভালোই লাগে, তবে যখনকার বাসন তখনও মাজতে ইচ্ছে করে, কিন্তু আমাদের হয় কি বাসন মাজা যা সমস্ত জিনিস সেগুলো আমরা কুয়ো পাড়ে রাখি না, বিড়াল কুকুরের অত্যাচার, এগুলো আমাদের ঘরে রাখতে হয়। যার জন্য বাসন একটা থালা মাজতে গেলে সমস্ত কিছু নিয়ে যেতে হয়, যার জন্য আমরা বাসন মাজি না, ঘরের মধ্যে জমিয়ে রাখি। আমার গ্যাস মোছা কমপ্লিট। এখন এই তো ফিল্টারটা মুছে নেবো, আর তার সঙ্গে ছোট্ট একটা টেবিল আছে সেটাকেও ভালো করে মুছে নেব। টুকটাক এইভাবে হাতের কাছে কাছে যেটুকু পাই ভিজিয়ে একটা কাপড় দিয়ে সঙ্গে সঙ্গে সেগুলো মুছে নিই, তো সবসময় পয় পরিষ্কার থাকে আর পরে কষ্ট হয় না। ভাবছিলাম চলো আজকে ঘরটা মুছে নেই, আর ঘরটা তো সাধারণত রান্নার পরে মুছি, তবে আজকে রান্নার আগে ঘরটা মুছে নেব, কারণ অনেক বাসন আছে। ঘরটা মুছে বাসন মাজতে মাজতে মনে হয় আমার রান্নাঘরটা শুকিয়ে যাবে। তো দেখো আমি পুরো তাড়াহুড়ো করে কাজে লেগে পড়েছি, মানে পুরো দমে কাজ করছি। আমি যখন কাজ করি তখন আমার ফুল ফোকাস থাকে কাজে, আর কিচ্ছু না, মানে কখন কাজগুলো কমপ্লিট করতে পারবো, একটার পর একটা একটার পর একটা লেগেই আছে। আজকে ওই যে বললাম রান্না করতে হবে, ভাবছি আজকে ডিম রান্না করব। অনেকদিন থেকে মাছ মাংস খাচ্ছিলাম, ডিমটা খুব কম খাওয়া হয়, আর গরমের মধ্যে তো ডিম একদমই খেতে ইচ্ছে করে না। তবু আজকে বৃষ্টির পর তো কিছু হবে না, আজকে একটুখানি ভাবছি ডিম রান্না করবো। ঘরে সেরকম কিছু এখনো মা আনেনি বাজার, যা আছে আলু বেগুন সেগুলো আমরা খেতেই আছি। তো দেখো ঘরটা মোছার পর কতটা পরিষ্কার লাগছিল। তো ঘর মুছে নিয়েছি। আর মার এদিকে স্নান কমপ্লিট, মা স্নানের পর কাপড়টা ধুয়ে রেখেছিল, মানে স্নানের আগেই ধুয়েছিল, তো সেটা মেলতে ভুলে গিয়েছি, তো সেটাই আমি মেলে দিচ্ছি। এখন আমি ব্রাশ করে নেবো, ব্রাশ করে কিছু খেয়ে নেবো।
তো চলো রান্নাবান্না করব, তার আগে তো অনেক কাজ আছে। রান্নাবান্না করবো বলে যা রান্নাবান্না করা যায় না, সমস্ত কিছু জোগাড় করে রাখতে হয়। তো যেহেতু ডিম রান্না করবো, আলু সিদ্ধ করতে হবে, ডিম সিদ্ধ করতে হবে, অনেক কাজ আছে। তো আমি ভাবলাম চলো এই ঘরে ফাঁকে মানে একটুখানি ফাঁকে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধটা বসিয়েছি, সেই ফাঁকে একটু এগুলো পরিষ্কার করে নিই, মানে এই ঘরটা একটুখানি ঝেড়ে ঝুড়ে নেই। আর আমি সমস্ত কিছু ভিডিও এডিটিংয়ের কাজ কিন্তু শুয়ে শুয়ে করি। এটা আমার বাজে অভ্যাস না ভালো অভ্যাস আমি জানি না, আমি বসে কাজ করতে পারি না। আমি যে ভয়েসটুকু দেই সেটাও আমি শুয়ে শুয়ে ভয়েস দিই। আমার এটা মানে খুব বাজে অভ্যাস। বসে বসে আমি ভিডিও এডিটিং করতে পারি না, আমার ঘাড় পুরো লেগে যায়। যারা ভিডিও করে তারা হয়তো বা জানো যে একটা ভিডিও এডিটিং করতে কত ঘন্টা সময় লাগে, 10-15 মিনিটের ভিডিও। তো যার জন্য আমি বসে বসে ভিডিও এডিটিং করতে পারি না, শুয়ে শুয়ে করি। তাই ঘরটাকে একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। সকালে আবার ভিডিও এডিটিং আছে। তো দেখো মিক্সিটা পরিষ্কার করে নিচ্ছি। ওই যে বলেছি যখনই পারবো তখনই পরিষ্কার করব, তাহলে আর অনেকটা কষ্ট হয়। এবার যে মিক্সিটা পরিষ্কার করেছি এত পরিমাণে কষ্ট হয়েছে, মাঝখানেটুকু পরিষ্কার করতে কি বলবো। তাই আর আমি মানে আলসেমি করি না, যখন করেই মিক্সি করা হয় তখন যদি কিছু ছিটে ফোটা পড়ে তো সঙ্গে সঙ্গে মুছে কুছে নেওয়া হয়। তো সকালের বাসি কাজটুকু কমপ্লিট করে ব্রাশ করে নিয়ে এসেছি, এখন এই তো খাবো। দুধ ছিল কালকে, সেটাকেই গরম করছি, ভাবছি আজকে দুধ মুড়ি খাবো। দুধ মুড়ি তো সবসময় খাওয়া হয় না মা, আর আমি যেহেতু চাও খাই না তাই আমার খুব একটা অভ্যাস নেই, আমি ডাইরেক্টলি ভাত খাই বা খিদে পেলে জল বিস্কুট আছে আমি সেটা খেয়ে নিই। তো আজকে যেহেতু মুড়ি ছিল আর দুধ ছিল তাই ভাবলাম বাচ্চারা যেভাবে খায় না, দুধ চিড়ে মুড়িকে একদম ভিজিয়ে রেখে ঠিক সেভাবেই খাবো। বিস্কুট ছিল সেটা দিয়ে চিড়ে আর মুড়ি আর চিনি এই তিনটে জিনিস দিয়ে ভালো করে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিব, 5-6 মিনিটের মতো রেখে দিব। তাহলে চিড়েটা আর মুড়িটা একদম নরম হয়ে যাবে, তারপরে খেতে খুব আমার ভালো লাগে। আমার চিড়ে মুড়ি দুধ দিয়ে খেতে ভালোই লাগে, কিন্তু দইটা ভালো লাগে না। তো আমি খাওয়া দাওয়া করে এই তো এখন বসেছি রান্না করতে। মানে বসেছি বলতে কি স্নান বলতে ঠিক না, মানে জামাটা পাল্টেছি, খুব ঘেমে একদম একাকার হয়েছি। মা বলল যে স্নানটা করে নে, তো স্নান কোনো রকম করেছি। দুপুরবেলা আমি আবারও স্নান করব। আমি তো গরমের দিনে 2 থেকে 3 বার স্নান করি। তো দেখো আমার মাংস, সরি মাংস বলছি, মানে ডিমটা কষানো হয়ে এসেছে। তো এবার তো জল দিয়ে দিলাম, এবার জলটা একটুখানি ফুটলে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিব। তো আজকে আমি 4টে ডিম রান্না করেছি দুপুরের জন্য আর সকালের জন্য। রাতে কিছু একটা বানিয়ে খেয়ে নেবো। আর মা যেহেতু শাক আছে, আলু ভাজা করবো আবার আজকে। তো এবার আমি ভাতটা বসিয়ে দিয়ে চলে যাব কাজে। আর আজকে আমরা এক জায়গায় যাওয়ার কথা ছিল, মানে আমার আর মায়ের একটা দরকারে, তাই আমি ভালো মতো ভিডিও করতে পারিনি। তো এবার খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে টাটা।